অনলাইন নির্ভর ভার্চুয়াল জীবনের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময় কাটাচ্ছি আমরা। ইন্টারনেট ও আধুনিক প্রযুক্তি ব্যবস্থা আমাদের জীবনে গতি এনে দিলেও অধিকাংশ ক্ষেত্রেই আমাদেরকে করে ফেলেছে আবদ্ধ। বিশেষ করে হাতের মুঠোয় স্মার্টফোন আসায় মাদকের মতোই এক ভয়াবহ নেশায় পরিণত হয়েছে ইন্টারনেট নির্ভর জগৎ। স্মার্টফোন ব্যবহারকারীদের একটি বড় অংশ বিভিন্ন ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মের সাথে যুক্ত, যেখানে মানুষকে অর্থ উপার্জনের কথা বলে ফাঁদে ফেলা হয়। প্রতারণার সাথে যুক্ত এসব অ্যাপস কিংবা অনলাইন সাইটগুলো বিভিন্ন দেশে ইতিমধ্যে নিষিদ্ধও করা হয়েছে। তেমনই একটি অ্যাপস বিগো লাইভ। সম্প্রতি মারা গেছেন বাংলাদেশের ছোট পর্দার অভিনেত্রী হুমায়রা হিমু। তার মৃত্যুর কারণ অনুসন্ধানে উঠে এসেছে এক ভয়ঙ্কর তথ্য। প্রমাণ মিলেছে তিনি বিগো লাইভ অ্যাপের সাথে যুক্ত ছিলেন। কিন্তু কেন ভয়ঙ্কর বলা হচ্ছে বিগো লাইভকে? কি হয় এখানে? সিঙ্গাপুরের বিগো টেকনোলজির প্রতিষ্ঠান বিগো লাইভ অ্যাপ নামের একটি লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্ম হিসেবে যাত্রা শুরু করে। এই অ্যাপে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি স্মার্টফোনে যুক্ত হতে পারেন। সমীক্ষা বলছে সারা বিশ্বে প্রায় 400 মিলিয়নেরও বেশি ব্যবহারকারী রয়েছে বিগো লাইভ অ্যাপসের। নামে মাত্র লাইভ স্ট্রিমিং হলেও মূলত এখানে চলে বিভিন্ন ধরনের অবৈধ কাজ। অশ্লীল অঙ্গভঙ্গি কিংবা খোলামেলা পোশাকে নিজেকে প্রদর্শনের উন্মাদনায় এখানে ব্যবহারকারীরা তাদের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন। তাছাড়া এখানে প্রমাণ মিলেছে নিজেকে সেরা প্রমাণ করতে ব্যবহারকারীরা যুক্ত হয় এক প্রকার অনলাইন জুয়াতেও। বিগো লাইভ অ্যাপস ব্যবহারকারীদের একটি বড় অংশ তরুণ তরুণী ও প্রবাসী বাংলাদেশি নাগরিক। কোনো ব্যক্তি লাইভ শুরু করলে তার সাথে একই সময়ে আরও 7 জন ব্যক্তি যুক্ত হতে পারেন। একই সময়ে একে অন্যের সাথে সরাসরি কথা বলতে ও শুনতেও পারেন। এখন পর্যন্ত যতটুকু জানলেন তা এই অ্যাপের ভয়াবহতার কাছে সামান্যই। ব্যক্তিগত পর্যায়ে একজন ব্যক্তির নৈতিক অবক্ষয় যতটা বেশি, তাকে গ্রহণযোগ্যতাও দেওয়া হয় ততটাই বেশি। লাইভ স্ট্রিমিংয়ে নৈতিকতাকে যে যত নিম্ন পর্যায়ে নিয়ে যেতে পারে তাকে দেয়া হয় উৎসাহ। আস্তে আস্তে ব্যবহারকারী এই অ্যাপসের মধ্যে তৈরি হওয়া জীবনকেই প্রাধান্য দিতে থাকে। অধিক মানুষের কাছে নিজেকে পৌঁছাতে কিংবা নিজের অশ্লীলতাকে ছড়িয়ে সেরা হতে ব্যবহারকারী কিনতে শুরু করে ভার্চুয়াল মুদ্রার ডায়মন্ড বা বিনস। লাইভ স্ট্রিমিং চলাকালীন সময়ে ব্যবহারকারীরা একে অপরের সাথে ওই ভার্চুয়াল মুদ্রা বিনিময়ও করে। এছাড়া ব্যবহারকারীকে দেয়া হয় ডেইলি বা উইকলি চ্যালেঞ্জ। সেই টার্গেট পুরো করার জন্য ব্যবহারকারীর পাগলামিও বেড়ে যায়। লাইভ চলাকালে নিজেকে স্পর্শকাতরভাবে দেখাতেও আর ভয় পায় না। বিগো লাইভের পক্ষ থেকে নিয়োগ দেয়া বিভিন্ন ব্যক্তি অন্যান্য গ্রাহকদের বিভিন্নভাবে প্রলুব্ধ করে। প্রতিদিন নিত্য নতুন ঝুঁকি নেওয়ার শর্তে বাড়িয়ে দেওয়া হয় ব্যবহারকারীর আইডির লেভেল। আস্তে আস্তে যখন ব্যবহারকারী সম্পূর্ণভাবে অ্যাপসের সাথে অভ্যস্ত হয়ে পড়ে তখনই মূল প্রতারণা শুরু হয়।
বিভিন্ন টাস্ক পূর্ণ করতে দাবি করা হয় টাকা, অথবা স্পর্শকাতর কোনো ছবি বা ভিডিও সংরক্ষণ করে তা ব্যবহার করেও অনেকে আশ্রয় নেন প্রতারণার। ফলে ব্যবহারকারী এই অ্যাপসের বাইরে এসে স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। ফলে ব্যবহারকারী না এই অ্যাপসের বাইরে এসে স্বাভাবিক জীবনযাপন করতে পারে আর না পারে অ্যাপসের সাথে নিজেকে মানিয়ে নিতে। উপার্জনের পরিবর্তে ব্যবহারকারীর পকেট থেকে গলে যায় নগদ টাকা। ফলশ্রুতিতে সব হারিয়ে যখন নিঃস্ব হয়ে যেতে হয় তখন আর ব্যবহারকারী পৃথিবীতে টিকে থাকার কোনো রসদ খুঁজে পায় না। হুমায়রা হিমুর মৃত্যু নিয়ে অনুসন্ধানের পর র্যাব জানিয়েছে, হিমু গত 2 থেকে 3 বছর ধরে বিগো লাইভে আসক্ত ছিলেন। হিমু জুয়ায় প্রায় 21 লাখ টাকা খুইয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। রিয়াজুল ইসলাম, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।